আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ডক্টর ইউনূসের কাছে খলিলুর রহমান ও দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাইল বিএনপি। ভারতের সঙ্গে দুশো পঞ্চান্ন কোটি টাকার চুক্তি বাতিল করল বাংলাদেশ। সব দল চায় প্রধান উপদেষ্টার দায়িত্বে থেকে নির্বাচন দিক। ভারত থেকে পাকিস্তান, ইরান থেকে চীন, সবাই কেন তালেবানকে কাছে টানছে? এবার বিস্তারিত। শনিবার রাতে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছে বিএনপি। এ সময় দলটির পক্ষ থেকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয়েছে। বৈঠক শেষে গণমাধ্যমের কাছে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় একথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এর আগে শনিবার রাত সাড়ে সাতটার দিকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রবেশ করেন বিএনপির চার নেতা। এতে নেতৃত্ব দেন স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। প্রতিনিধি দলে থাকা অন্যান্যরা হলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাউদ্দিন আহমদ। বৈঠক শেষে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় খন্দকার মোশাররফ বলেন, বাংলাদেশকে গণতন্ত্রে উত্তরণের লক্ষ্যে বিএনপি প্রথম থেকেই জাতীয় ও সুস্পষ্ট নির্বাচনী রোডম্যাপ দাবি করে আসতেছে। তিনি আরও বলেন, সুষ্ঠু, নিরপেক্ষ, অবাধ নির্বাচনের লক্ষ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার জন্য বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি করে আসছি। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের একটি কোম্পানির সঙ্গে দুই কোটি দশ লাখ মার্কিন ডলার মূল্যের এক চুক্তি বাতিল করেছে বাংলাদেশ। ভারতের প্রথম সারির একাধিক সংবাদ মাধ্যমের খবরে এই চুক্তি বাতিলের তথ্য জানানো হয়েছে। দেশটির সংবাদ মাধ্যম বলছে, চুক্তির আওতায় কলকাতা ভিত্তিক ওই প্রতিরক্ষা কোম্পানির কাছ থেকে নৌবাহিনীর জন্য দুই কোটি দশ লাখ ডলার বা প্রায় দুইশো পঞ্চান্ন কোটি টাকার টাগ বোট কেনার কথা ছিল বাংলাদেশের। গত শনিবার ভারত তাদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের তৈরি পোশাক সহ বিভিন্ন পণ্য পরিবহনে নিষেধাজ্ঞা দেয়। এরপরই বাংলাদেশের পক্ষ থেকে নৌবাহিনীর টাগ বোট কেনার ক্রয়াদেশ বাতিল করার সিদ্ধান্তে আসে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম। প্রতিবেদনে বলা হয়েছে, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্সকে স্থলবেষ্টিত অঞ্চল হিসেবে আখ্যা এবং এই অঞ্চলের সমুদ্রের একমাত্র অভিভাবক হিসেবে বাংলাদেশকে অভিহিত করেছিলেন। একই সঙ্গে চীনকে এই অঞ্চল ব্যবহার করে ব্যবসা সম্প্রসারণের প্রস্তাব দেওয়ায় ভারত সরকার তাদের স্থলবন্দর দিয়ে বাংলাদেশের পণ্য পরিবহনে নিষেধাজ্ঞা দিয়েছে। দেশটির প্রভাবশালী সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে বলেছে, বাংলাদেশ সরকার কলকাতার Garden Reach Ship Builders and Engineers Limited G R S E এর সঙ্গে একশো আশি কোটি রুপি বা প্রায় দুশো পঞ্চান্ন কোটি টাকার চুক্তি বাতিল করেছে। এই কোম্পানিটি ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতায় পরিচালিত হয়। এনডিটিভির তথ্য অনুযায়ী কোম্পানিটি জাহাজ তৈরি এবং রক্ষণাবেক্ষণ করে। ভারতীয় নৌবাহিনী ও কোস্টগার্ডের জাহাজের কাজও তারা করে। কোম্পানিটি দেশের পুঁজিবাজারকে বলছে, আমরা আপনাদের জানাচ্ছি বাংলাদেশ সরকার তাদের ক্রয়াদেশ বাতিল করেছে। সংবাদ মাধ্যম হিন্দু বিজনেস লাইন বলছে, বাংলাদেশ সরকার ও এই কোম্পানির পারস্পরিক আলোচনা মাধ্যমে ক্রয়াদেশ বাতিল করা হয়েছে। কলকাতা ভিত্তিক কোম্পানি জিআরএসি বাংলাদেশের কাছ থেকে আটশো টন ওজনের টাগবোটটি তৈরির আদেশ পেয়েছিল। গত বছরের জুলাইয়ে ভারতীয় এই কোম্পানির প্রতিনিধি এবং বাংলাদেশ নৌবাহিনীর উচ্চপদস্থ কর্মকর্তাদের মধ্যে টাগবোট কেনার চুক্তিটি হয়েছিল। দু হাজার তেইশ সালে ঢাকা ও নয়াদিল্লির প্রতিরক্ষা খাতে পাঁচশো মিলিয়ন ডলারের ঋণ সহায়তা চুক্তি হয়। সেই চুক্তির আওতায় এই টাগবোটটি ছিল প্রথম বড় কোনো ক্রয়াদেশ। ভারতীয় এই ঋণের মাধ্যমে বাংলাদেশের অন্য আরও অবকাঠামো তৈরি করা হচ্ছে, যেগুলো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে শুরু হয়। ইটিভি ভারতের তথ্য অনুযায়ী গত আট বছরে বাংলাদেশকে ভারত লাইন অব ক্রেডিটের আওতায় আট বিলিয়ন ডলার দিয়েছে। ক্ষোভ ও হতাশা থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন, এমন খবর ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে সারা দেশে। এ নিয়ে দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে বৃহস্পতিবার রাত থেকেই আলাপ আলোচনা শুরু হয়। এ বিষয়ে জানাশোনা আছে এমন সূত্রগুলো জানিয়েছে, অধ্যাপক ইউনূস পদত্যাগ করুন, কোনো দলই সেটা চায় না। তবে দলগুলো অন্তর্বর্তী সরকারের কাছ থেকে জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট সময় চায়। এর আগে বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় নিজের পদত্যাগের ভাবনার কথা বলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস। এ সময় তিনি সরকারের বিভিন্ন উদ্যোগে নানা প্রতিবন্ধকতার কথা বলেন। প্রায়ই সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে দলগুলোর মধ্যে ঐক্যমত্য না হওয়া, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতা সহ দেশের বিরাজমান পরিস্থিতিতে ক্ষোভ ও হতাশা ব্যক্ত করেন তিনি। এর আগের দিন বুধবার ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কিছু বক্তব্য জনসম্মুখে প্রকাশ পায়। তাতে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান, তার মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা সহ জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়ে বক্তব্য ছিল। এ বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ গণমাধ্যমকে বলেন, আমরা তো প্রধান উপদেষ্টার পদত্যাগ চাই না, আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছি। তিনি কেন সেদিকে যাচ্ছেন না সেটা আমরা জানি না। এরপরও তিনি যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে যাতে নিশ্চয়ই বিকল্প বেছে নেবে, কারণ এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, রাষ্ট্রীয় ব্যাপার। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, উদ্ভূত পরিস্থিতিতে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি কি ভূমিকা নেয়, রাজনীতি সচেতন ব্যক্তিরা সেই দিকে দৃষ্টি রাখছেন। তবে বৃহস্পতিবার রাতে বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, জামায়াতে ইসলামী সহ বিভিন্ন দলের নেতাদের মধ্যে আনুষ্ঠানিক কথাবার্তা হয়েছে। তাতে সম্ভাব্য সংকট বা অনিশ্চয়তা নিরসনের দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত্য হয়েছে বলে জানা গেছে। সেটি হচ্ছে, তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে তাকে পদত্যাগ না করতে অনুরোধ করবেন। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে ঘনিষ্ঠ বা সরকারের বিভিন্ন কাজে যুক্ত এমন কেউ কেউ এরই মধ্যে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। তারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গেও আনুষ্ঠানিক কথা বলেছেন। সবার মধ্যে একটা ঐক্যমত্য হয় যে অধ্যাপক ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকুন, তবে তাকে দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট পথনকশা, রোডম্যাপ ঘোষণা করতে হবে। এছাড়া সরকারের একজন উপদেষ্টাকে অব্যাহতি দেওয়ার দাবিও অনেকে আলোচনায় এনেছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে জানা গেছে।
ঈদুল আজহার আগেই বাজারে এক হাজার পঞ্চাশ ও বিশ টাকার নতুন নোট আসছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। শনিবার চব্বিশ মে দুপুরে পিকেএসএফ ভবনে আয়োজিত ক্রেডিট এনহ্যান্সমেন্ট স্কিম প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠান শেষে তিনি সাংবাদিকদের এই কথা জানান। গভর্নর জানান, বাজারে তিনটি নোট আসছে খুব শীঘ্রই। সেগুলো হচ্ছে এক হাজার টাকা, পঞ্চাশ টাকা আর বিশ টাকার নোট। এটা আপনারা ঈদের আগেই দেখতে পাবেন। এখানে কোনো ব্যক্তির ছবি থাকবে না। নতুন টাকায় বাংলাদেশের প্রকৃতির দৃশ্য, কিছু ঐতিহ্যবাহী ভবন ইত্যাদি এসব থাকবে। কী ধরনের স্থাপনার ছবি থাকবে প্রশ্ন করা হলে তিনি বলেন, এটা ঐতিহাসিকভাবে বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ স্থাপনা, সেগুলো থাকবে। সেটা মসজিদই হোক, মন্দিরই হোক বা অন্য কিছু, সেখানে আমরা কোনো পার্থক্য করছি না। পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা প্রসঙ্গে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর বলেন, আমরা চুরি করা অর্থ ফেরত নিয়ে আসব, এটা আমাদের পলিটিক্যাল কমিটমেন্ট। সব সরকারই এটা পলিটিক্যাল কমিটমেন্ট থাকা উচিত। এটারই অংশ হিসেবে আমরা এখন দেখছি আন্তর্জাতিক সম্প্রদায়ও কিন্তু একটা চাপের মধ্যে আছে। ফাইন্যান্সিয়াল টাইমস বলি, আমাদের লন্ডন টাইমস বলি কিংবা আল জাজিরা বলি, এরা কিন্তু বাংলাদেশের পাচার করা অর্থ নিয়ে বড় বড় আর্টিকেল লিখছে। আগামীতে আরও আসবে বলেন তিনি। তিনি বলেন, ব্রিটিশ এমপি ওনারাও কিন্তু এখানে সাপোর্ট দিচ্ছেন। ব্রিটিশ প্রেসের বাইরে এনজিও যারা আছে তারাও এটাকে সাপোর্ট করছে। ফলে আমি মনে করি যে একটা চাপ সৃষ্টি হয়েছে। গভর্নর আরও জানান, আমি দুবাই গিয়েছিলাম গত সপ্তাহে এবং প্ল্যান করেছি সিঙ্গাপুরে যাব। আমাদের লন্ডনে যাওয়ার প্ল্যান আছে, আবার আমাদের ইন্টারন্যাশনাল একটা কনফারেন্স করারও প্ল্যান আছে। এগুলো আমাদের কর্মসূচিতে রাখা হয়েছে। এটাকে আমাদের অ্যাক্টিভলি পলিটিক্যাল সার্কেল রাখতে হবে। পিকেএসএফ এর চেয়ারম্যান জাকির আহমেদ খানের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গভর্নর আহসান এইচ মনসুর। বিশেষ অতিথি ছিলেন এশীয় উন্নয়ন bank A D B country director Hoeyun Jeong এবং অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। যে দেশের সরকারকে কেউই এখনও স্বীকৃতি দেয়নি এমন একটি দেশের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সাম্প্রতিক সপ্তাহগুলো ছিল অস্বাভাবিক ব্যস্ত। আমির খান মুত্তাকি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন এবং ইরান ও চীন সফর করেছেন। বেইজিংয়ে তিনি আবারও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। গত বুধবার পাকিস্তান ও চীনের প্রতিনিধিদের সঙ্গে ত্রিপক্ষীয় আলোচনায় অংশ নেন তিনি। ঐতিহাসিকভাবে শাসক তালেবানের সঙ্গে এ দেশগুলোর অধিকাংশের সম্পর্ক একসময় ছিল উত্তেজনাপূর্ণ। এমনকি এখনও আফগানিস্তান তাদের একসময়ের মিত্র পাকিস্তানের সঙ্গে সম্পর্কের দিক থেকে সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে। জাতিসংঘ বা সংস্থাটির কোনো সদস্য রাষ্ট্রই তালেবানকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। তবে বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন দেশের সঙ্গে তালেবানের কূটনৈতিক তৎপরতা প্রমাণ করে যে বৈশ্বিক মঞ্চে তারা সম্পূর্ণভাবে একঘরে হয়ে নেই। এ অবস্থায় প্রশ্ন উঠতে পারে, আফগানিস্তানের প্রতিবেশী একাধিক দেশ তালেবানকে আনুষ্ঠানিক স্বীকৃতি না দিয়েও কেন কূটনৈতিকভাবে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপনে আগ্রহ দেখাচ্ছে? এ প্রশ্নের জবাব পেতে তালেবানের সাম্প্রতিক উচ্চ পর্যায়ের আঞ্চলিক তৎপরতাগুলো বিশ্লেষণ করেছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তারা দেখছে কেন ভারত, পাকিস্তান ও ইরান এ তিন দেশ তালেবানের কাবুল দখলের চার বছর পর আফগান শাসকদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে চাইছে।
জাতিসংঘ প্রধান অ্যান্তনিও গুতেরেস বলেছেন, ইসরায়েল যে মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দিচ্ছে তা এক চামচের সমান এবং সহায়তা পৌঁছাতে ইসরায়েল ইচ্ছাকৃতভাবে বিলম্ব করছে। শনিবার তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। শুক্রবার নিউ ইয়র্কে জাতিসংঘ সদর দপ্তরের এক সংবাদ সম্মেলনে গুতেরেস বলেন, গাজার ফিলিস্তিনিরা এ নিষ্ঠুর সংঘাতের সবচেয়ে নিষ্ঠুরতম পর্যায়ে সহ্য করছে। তিনি বলেন, কেরেম সালোম ক্রসি দিয়ে প্রায় চারশোটি লরি গাজায় প্রবেশের জন্য অনুমতি দেয়া হলেও মাত্র একশো পনেরোটি লরি থেকে ত্রাণ সংগ্রহ করা সম্ভব হয়েছে। গুতেরেস আরও উল্লেখ করেন, ইসরায়েল জ্বালানি আশ্রয়, রান্নার গ্যাস ও পানি পরিশোধ সরবরাহ সহ গুরুত্বপূর্ণ ত্রাণ সামগ্রীর সরবরাহ সীমিত করেছে। বাস্তুচ্যুতির মাত্রা সম্পর্কে সতর্ক করে গুতেরেস বলেন, আর গাজার আশি শতাংশকে হয় ইসরায়েলি সামরিক অঞ্চল হিসেবে চিহ্নিত করা হয়েছে অথবা এমন একটি এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে যেখানে মানুষকে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। অন্য কথায়, গাজার চার পঞ্চমাংশ ভূখণ্ড গাজার জনগণের জন্য নিষিদ্ধ অঞ্চল। তিনি গাজার জন্য যে কোনো বিকল্প সাহায্য বিতরণ ব্যবস্থার বিরুদ্ধে জাতিসংঘের অবস্থান পুনর্ব্যক্ত করেন এবং জোর দিয়ে বলেন, জাতিসংঘ স্পষ্টভাবে বলেছে, আমরা এমন কোনো প্রকল্পে অংশ নেব না যা আন্তর্জাতিক আইন, মানবতা, নিরপেক্ষতা, স্বাধীনতা ও নিরপেক্ষতার মানবিক নীতিগুলোকে সম্মান করতে ব্যর্থ হয়। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। বর্তমান আধুনিকায়নের এই যুগে প্রায় সবার হাতেই স্মার্টফোন। এই স্মার্টফোন আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে আছে। কখনো কি ভেবে দেখেছেন, যদি আমাদের ফোন হঠাৎ বন্ধ হয়ে যায় অথবা ব্যাটারির চার্জ শেষ হয়ে যায়, তাহলে আমাদের প্রতিক্রিয়া কি হবে? আপনি কি স্বাভাবিক থাকতে পারবেন? হয়তো এই চিন্তাই আপনাকে উদ্বিগ্ন করে তুলছে। মোবাইল ফোনের এই নতুন সংকটকেই বলা হয় নোমোফোবিয়া। নোমোফোবিয়ার পুরো নাম হলো নো মোবাইল ফোন ফোবিয়া, অর্থাৎ মোবাইল ফোন থেকে দূরে থাকার ভয়। এটি এমন একটি মানসিক অবস্থা যেখানে একজন ব্যক্তি মোবাইল ফোনের অভাবে নার্ভাস এবং উদ্বিগ্ন বোধ করেন। দু হাজার আট সালে ব্রিটেনে এক গবেষণার সময় এই নামটি প্রথম উঠে আসে। তখন দেখা যায় মোবাইল ফোন ছাড়া মানুষ তাদের জীবন কল্পনাও করতে পারে না। ডিজিটাল যুগে মোবাইল ফোনের ব্যবহার কেবল কথা বলার মধ্যেই সীমাবদ্ধ নেই, এটি এখন একটি মাল্টিটাস্কিং ডিভাইসে পরিণত হয়েছে, যেখানে আমরা সোশ্যাল মিডিয়া, ব্যাংকিং, অনলাইন কেনাকাটা, স্বাস্থ্য ট্র্যাকিং, এমনকি আমাদের কাজও করি। যখন মানুষ এই পরিষেবাগুলো থেকে বঞ্চিত হয় তখন তারা চাপ এবং উদ্বেগ অনুভব করে। একটি সমীক্ষা অনুসারে প্রায় সত্তর শতাংশ মানুষ স্মার্টফোন ছাড়া একদিনও কাটাতে পারে না। প্রিয় দর্শক, শেষ করছি Fov টিভি news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত আটটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফিজ।